Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, my friend.
Friends, আজ আমার মেয়ের জন্মদিন। আর জন্মদিন হয়তো আপনারা অনেক দেখেছেন এবং পালনও করেছেন, কিন্তু আজকে আমরা জন্মদিন আলাদাভাবে পালন করতে চলেছি। এই জন্য আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। এ হচ্ছে আমার মেয়ে বৃষ্টি, এনারই জন্মদিন আজকে পালন হবে। সবেমাত্র এনার বয়স 7 বছর সম্পূর্ণ হলো। তো আমার মেয়ের জন্মদিন পালন করার জন্য আমি নিয়ে এসেছি 7টা গাছ। এই যে দেখেন 7টা গাছ রয়েছে, তার মধ্যে রয়েছে 3টি নিম গাছ। এই যে 3টি নিম গাছ রয়েছে, 3টি নিম গাছ রয়েছে, একটা পিপুল গাছ রয়েছে, আর এদিকে যে 3টে রয়েছে সেটা রয়েছে আমাদের শিমুল গাছ। তো এনার জন্মদিন পালন করার জন্য এই 7টা গাছকে নিয়ে এসেছি। তো চলেন এই 7টা গাছকে কি করব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, এখন বলছি না, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। তো চলেন আমরা কি করতে চলেছি আপনাদেরকে দেখাবো। তো আমরা সবাই চলে এসেছি এখানে গাছগুলোকে নিয়ে। তো ফ্রেন্ডস, আমরা 7টি গাছকে নিয়ে চলে এসেছি। এই আমার মেয়ে, এই মেয়েটার জন্মদিন রয়েছে আজকে, 7 বছর পূর্ণ হলো সবই মাত্র। তো এই 7টি গাছকে আমরা যে দেখতে পাচ্ছেন এই ঘিরার মধ্যে আমাদেরই বেড়া রয়েছে এটা। তো এখানে আমরা এই গাছগুলোকে বিভিন্ন জায়গাতে পুঁতে দিব, কারণ বলেছে যে একটি গাছ একটি প্রাণ। যদি আমরা এই 7টি গাছকে লাগিয়ে দিই, তাহলে এই 7টি গাছ যদি মানুষ হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে এই 7টি গাছ আমাদের 7টি প্রাণকে কার্বন ডাই অক্সাইড দিতে পারে, মানে 7টি প্রাণকে বাঁচাতে পারে। কিছুদিন আগে ট্রেন্ডিংয়ে চলছিল যে গাছ লাগান, না হলে এই পৃথিবীটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, যা পরিমাণ তাপ বাড়ছে। তো বৃষ্টির মা সঙ্গে রয়েছে, উনি এই গর্ত তৈরি করছে এই গাছগুলো পোতার জন্য। আর বৃষ্টি গাছগুলোকে পুঁতবে, কিষানও আমাদের সঙ্গে রয়েছে, আর মহেন্দ্র বাহুবলীও আমাদের সঙ্গে রয়েছে। তো গর্ত করা হয়ে গেছে অলরেডি, একটু বড় করে গর্তগুলো করো, ব্যাস হয়েছে। হিলাও হিলাও দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy
তো ফ্রেন্ডস দেখেন, আমাদেরকে বাঁচানোর জন্য যেমন গাছপালার প্রয়োজন হয়, তেমন আমাদের কিন্তু প্রয়োজন রয়েছে যে এই গাছপালাকে টিকিয়ে রাখা। গাছপালা থাকলে আমরাও বেঁচে থাকবো, কার্বন ডাই অক্সাইড ভালোভাবে পাবো। যেমন গাছপালাকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রয়োজন রয়েছে, তেমন এই গাছপালা আমাদেরকে টিকিয়ে রাখার জন্য ইনারাও দায়িত্ব নিয়েছে।
Happy birthday. Happy birthday.
Friends, আমাদের 7টি গাছ পুঁতে দেওয়া হয়েছে। এরপর আরও কিছু আমাদের যে বার্থডে সেলিব্রেশন রয়েছে সেখানে ইম্পর্টেন্ট কিছু কথা রয়েছে এবং গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে। তো চলেন সরাসরি সেখানে যাই। তো ফ্রেন্ডস, এখন বর্তমানে আমাদের বেলুনগুলো ফোলানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর অনেকগুলো এদিকেও ফুলিয়ে রেখেছে। তো এনাদের দায়িত্ব রয়েছে, আমার এটা বড় মেয়ে আর এটা হচ্ছে ভাতিজি, ঠিক আছে। আর এটা হচ্ছে বড় মেয়ে বর্ষা। আর ভাতিজাকে তো দেখিয়েছিলাম আপনাদেরকে, চিনতেই পারছেন। তো চলেন এনারা বেলুনগুলো সাজাবে ততক্ষণ। তো অনেকগুলো বেলুন এদিকে রেডিও করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের দেখেন ছোট বাবু রুদ্র সেট, এই যে রুদ্র সেট আমাদের বেলুন সাজাতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমার মেয়ে, আমার ভাস্তি, এনারা সবাই বেলুন সাজাতে শুরু করে দিয়েছে।
দিদি দিদি, এটা তোর আর তো তোর ছবি পাগলা আছে। হ্যাঁ, তোর ছবি তুল, তোর ছবি তুল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Friends, আমাদের বেলুন সাজানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to you.
এসেছি আর দেখতে পাচ্ছেন পুরোপুরি সাজানো হয়ে গেছে। কেকটাকে বের করছি এখন।
Happy birthday to
এ হচ্ছে কেক, আর এ হচ্ছে মুটু,
happy birthday.
আর এগুলো হলো মোমবাতি। তো এই মোমবাতির ব্যাপারে কিছু কথা বলবো অবশ্যই আপনাদেরকে।
Happy birthday.
আর এই হচ্ছে বড় মোমবাতি, এটা হচ্ছে 7 লেখা আছে, দেখতে পাচ্ছেন। আমার মেয়ের 7 বছর বয়স হলো বলে এটা 7 লেখা আছে। এটারও ব্যাপারে অবশ্যই বলবো আপনাদেরকে। অভ্র বাচ্চারা ভালোবাসে, এই জন্য অভ্র নিয়ে এসেছি। আর
কি হলো?
Happy birthday, happy birthday, happy birthday, birthday to you.
বাবা বাবা
রেডি, কেক সাজানো কমপ্লিট। আর কেকের চারো সাইডে যে মোমবাতিগুলো রয়েছে, সেই মোমবাতিগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে পাড়া পড়শি, ঠিক আছে। আর এই 7টা হচ্ছে কি হচ্ছে, এটা অতীতের কথা, মানে 7 বছর আমার মেয়ের বয়স হয়ে গেছে, মানে এটা হচ্ছে অতীত, ঠিক আছে। তো অতীত আর এই যে আমাদের পাড়া পড়শি, এর মধ্যে কিছু রহস্য রয়েছে, সেটা কিছুক্ষণ পরে বলবো আপনাদেরকে।
আমি করে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy
Friends, আমাদের মোমবাতি জ্বালানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে দিরি জ্বালানো হচ্ছে, তারপর ধান দুবড়া এখানে প্রেজেন্ট রয়েছে। আমার মেয়েকে এখনই উলুধ্বনি দিয়ে চুমানো হবে। তারপর এখানে পায়েস রাখা রয়েছে, এই পায়েসটাও খাওয়ানো হবে তাকে।
বলছে।
তো আমার মেয়েকে ধান দুবড়া দিয়ে চুমানো হচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ থাকতে দে, তাড়াতাড়ি করো না গো তোমরা। আচ্ছা হ্যাঁ, আর ফুক দাও, ফুক দাও, শুধু 7টা। হ্যাঁ হয়ে গেছে, আগে আসো। এই ওকে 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 চেড়ে এই কর। সাতটা, সাতটা মুঝাও, শুধু 7, ব্যাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই দেখেন যে 7 যেটা রয়েছে সেই 7টাকে এই কারণে নিভানো হলো, কারণ হচ্ছে যে এটা চলে গেছে, অতীত, এটা অতীত চলে গেছে। আর এটা হচ্ছে পাড়া পড়শি, আপনাদেরকে বললাম তো পাড়া পড়শিকে কোনোদিন নিভাতে হয় না, তাদেরকে নিয়ে চলতে হয়, এই জন্য এগুলোকে রেখে দিলাম। Happy birthday to you, happy birthday. খাওয়াও তোমার মাকে, খাওয়াও তোমার মাকে, হ্যাঁ তোমার মাকে খাওয়াও, হ্যাঁ আর তোমার মাকে খাওয়াও আগে। হ্যাঁ তোমার
হলে গিফট ধর, দিবি, ধর না রে। এ স্পিরুড়া কে বলে কিছু হবে না, খাওয়া যাবে। লে মিষ্টি, হ্যালো মিষ্টি ধর, হ্যালে হ্যালে মিষ্টি ধর, এটা গিফট, হ্যালে ধর, দে দে ওই দে, আরেকটা এ ধর ভালো করে।
প্রত্যেকে সবাই গিফট দিচ্ছে, চকলেট গিফট দিয়েছে, কুড়কুড়া গিফট দিয়েছে ওনার পিসি, এই হচ্ছে ওনার পিসি।
আর দে না, আর দে, কই নি। হ্যাঁ করো সবাই, চালু করো।
তো আগে বলতে হবে। ফ্রেন্ডস আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে পেলেন কেক দিয়ে গালে মাখামাখিও হয়েছে। এখন কেক মাখামাখি হচ্ছে সবার গালে।
এ বৃষ্টি
অনেকজন প্রেজেন্ট রয়েছে, মাও রয়েছে এখানে।
ঠিক ঠিক গেল সবটা।
অভ্র মাখামাখি চলছে, প্রত্যেকে অভ্র মাখামাখি করছে, দেখতে পাচ্ছেন।
বাচ্চা
নেবে না ওরে লিয়ে না রে, একজন করে হাত বাড়া, হাত বাড়া।
ले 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 একজন একজন করে ধর।
হ্যাঁ ধর ধর, ওই লে না রে, হাত বাড়া না রে।
লে ওকে দিবি না।
থামছে না।
সেলফি টেলফি নিয়ে ছেড়ে দেবা তো আমার আর কেক
গালে লাগাবো, গালে লাগাতে দিয়ে মারতে নেই।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাকে কেক আর অভ্র দিয়ে কি অবস্থা করেছে, একাকার করে দিয়েছে পুরোপুরি। আর আজকে আমার মেয়ের বার্থডে হলো, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
Bye bye.
আর এরকম বার্থডে এর আগেও যেন করতে পারি। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন এক ব্লগ ভিডিওতে।